নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এর সাথে পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে কিন্তু কিছু জেলার ওপর, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং কোন কোন জেলার ক্ষেত্রে এই এই সতর্কবার্তা জারি থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এটি কিন্তু মোটামুটি মায়ানমার অবধি কিন্তু বিস্তারিত রয়েছে, যেটি কিন্তু আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন থাকছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে এর প্রভাবে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু একটি ঘূর্ণাবর্ত সরি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে এবং এর জেরেই কিন্তু বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি, যদি আমরা শেষের দিকে আসি মোটামুটি দু তারিখের দিকে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে দক্ষিণ চীন সাগরে কিন্তু যে ঘূর্ণাবর্তটি আমরা গতকাল দেখেছিলাম সেটি কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং তার কিন্তু অভিমুখেও পরিবর্তন কিন্তু ঘটেছে এবং এটি কিন্তু ক্রমশ একটু দিক পরিবর্তন করছে এবং এই দিক বরাবর যদি আসে তাহলে কিন্তু আবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো কতটা পরিমাণে বৃষ্টি বেড়েছে এবং এরই সাথে কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কবার্তা জারি করছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে বর্তমানে যা পরিস্থিতি রয়েছে তা কিন্তু অনুকূল রয়েছে, কারণ আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু উঠে যাবে দুটি জায়গা থেকে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থান এবং কুচ থেকে কিন্তু আজ কিন্তু সরে যাবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল থেকে মায়ানমার অবধি বিস্তারিত রয়েছে, যেটি কিন্তু আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনের সাথে কিন্তু মার্জ হয়ে রয়েছে। এবং এরই সাথে এরই প্রভাবে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বলা হচ্ছে একটি লো প্রেশার এরিয়া তৈরি হবে, যেটি কিন্তু আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং এরই সাথে বলা হচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষে, মধ্য ভারতবর্ষে কিন্তু আগামী এক সপ্তাহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। গতকাল কিন্তু আমরা আপডেটে পেয়েছিলাম প্রায় তিন চার দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটা কিন্তু এক্সটেন্ড হয়েছে, অর্থাৎ বেড়েছে, যেখানে কিন্তু আমরা পাচ্ছি এই সপ্তাহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু কর্ণাটকা, রায়ালসীমা এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেগুলি থাকছে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা পাচ্ছি তিন দিন ও চার দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে বিদর্ভ, ছত্তিশগড় এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু যেটা বলা হচ্ছে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ওড়িশা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে থাকবে এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে বিহার, ঝাড়খণ্ডে আগামী তিন দিন। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টি থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী চার দিন থাকবে। এবং এর সাথে পূর্ব উত্তর পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু আমাদের বিহার এবং উড়িষ্যা, তার তার সাথে ঝাড়খণ্ড এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গার ক্ষেত্রে। এবং এখানে কিন্তু বিহার, ঝাড়খণ্ডে বলা হচ্ছে আগামী তিন দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এরই সাথে কিন্তু ওড়িশা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু হালকা বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি এবং কোনো জায়গায় অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তেইশ থেকে উনত্রিশ তারিখ এবং ওড়িশাতে বলা হচ্ছে তেইশ থেকে ছাব্বিশ তারিখ, অরুণাচল প্রদেশে বলা হচ্ছে চব্বিশ থেকে উনত্রিশ তারিখ এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে কিন্তু পঁচিশ থেকে সাতাশ তারিখ, ঝাড়খণ্ডেও পঁচিশ থেকে সাতাশ তারিখ এবং তার সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, বিহারে কিন্তু সাতাশ থেকে উনত্রিশ তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতে আজ। এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী চার দিন, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু সাথে উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থানে থাকবে না, যেখানে কিন্তু মেনলি ড্রাই weather থাকবে এই সপ্তাহে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি, যেটা সাত দিনের রেনফল ফোরকাস্ট ম্যাপ দেয়, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু যেটা অরুণাচল প্রদেশে এবং তার সাথে কিন্তু এপাশে আসামে এবং এপাশে কিন্তু আমরা মণিপুরে কিন্তু দেখতে পাচ্ছি যে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং তার সাথে কিন্তু বৃষ্টিও থাকবে। এবং এর সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এরই সাথে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জায়গাতেই, তবে কিন্তু আগামীকাল থেকে তাপমাত্রা কিন্তু একটু নামবে। এবং এরই সাথে কিন্তু পঁচিশ তারিখের দিকে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পঁচিশ তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং এরই সাথে উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং এর সাথে কিন্তু আসামের দিকেও ভারী বৃষ্টি থাকছে, অরুণাচল প্রদেশেও ভারী বৃষ্টি থাকছে এবং মণিপুরের দিকেও ভারী বৃষ্টি থাকছে, তবে ত্রিপুরার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। এবং চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আজ থেকে থাকবে প্রায় উনত্রিশ তারিখ অবধি এবং এর সাথে পঁচিশ ছাব্বিশ তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তবে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু কিছু জেলার ক্ষেত্রে যেটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এক থেকে দু জায়গায়, সেই জেলাগুলি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, তার সাথে কিন্তু বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। এবং এরই সাথে কিন্তু আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে কিছু জেলার ক্ষেত্রে, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, এই জেলাগুলির ক্ষেত্রে। এবং এরই সাথে কিন্তু ভারী বৃষ্টি সতর্কবার্তা যেটা কিন্তু পঁচিশ তারিখ থাকবে আমাদের উত্তর চব্বিশ পরগনায় সাত থেকে এগারো সেন্টিমিটার, এক থেকে দু জায়গাতে থাকবে ভারী বৃষ্টি, সব জায়গাতে কিন্তু থাকবে না।
তবে ভারী বৃষ্টি যে জায়গাগুলিতে থাকবে বলা হচ্ছে মেনলি যে জেলাগুলির মধ্যে থাকবে এক থেকে দুই জায়গাতে, সেটা কিন্তু বলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং এর সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ছাব্বিশ তারিখে কিন্তু আমরা যেটা পাচ্ছি পূর্ব উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং এর সাথে কিন্তু বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি পঁচিশ তারিখ কিন্তু চারটি জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং এখানে কিন্তু ছাব্বিশ তারিখ আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সাতটি জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি। আমরা চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, উত্তরবঙ্গের আপডেটে। তো যেটা আমরা পাচ্ছি এখানে উত্তরবঙ্গের আপডেটে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ থেকে উনত্রিশ তারিখ, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে কিন্তু, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের সব জেলার উপরে থাকবে আগামী চব্বিশ ঘন্টা। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হচ্ছে দার্জিলিংয়ের কাছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে প্রায় মালদা অবধি, যেটা কিন্তু আমরা সাতটি জেলার ক্ষেত্রে সরি আটটি জেলার ক্ষেত্রে সতর্কবার্তা পাচ্ছি। প্রায় সব জেলার ক্ষেত্রে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং আগামীকাল কিন্তু প্রায় সব জেলার উপরেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকবে এবং এরই সাথে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে এক থেকে দু জেলার উপর, যেটা কিন্তু সরি এক থেকে দুটি জায়গার উপর এই জেলাগুলির মধ্যে, সব জেলার মধ্যে। এবং এরই সাথে কিন্তু পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, তার সাথে কিন্তু কালিম্পং এবং ছাব্বিশ তারিখে শুধু আলিপুরদুয়ারেও থাকবে, কিন্তু পঁচিশ তারিখ আলিপুরদুয়ারে কিন্তু থাকবে না। এবং এরই সাথে আর কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। একদমই হালকা বৃষ্টি হতে পারে কিন্তু কিছু জেলায় এবং কিছু জায়গাতে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি আগামী চব্বিশ ঘন্টায়, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে প্রায় পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে কোলাঘাট এবং তার আশেপাশে যে জায়গাগুলি থাকবে উলুবেড়িয়া এবং বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া এবং তমলুক এবং বালিচক, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি কুড়ি থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং তার সাথে চন্দননগর, কলকাতা, এই জায়গাতে কিন্তু মোটামুটি পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু বারুইপুর এবং জয়নগর এবং তার সাথে কিন্তু এপাশে হলদিবাড়ি, এই জায়গাগুলিতে কিন্তু যেটা আমরা পাচ্ছি গোসাবা এবং এপাশে হলদিবাড়ি, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা একদমই কম থাকবে, দশ থেকে আট মিলিমিটার। এবং এপাশে কিন্তু নামখানার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। ফ্রেজারগঞ্জের দিকেও কিন্তু প্রায় কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা বাঁকুড়ার দিকে আসি, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এবং দুর্গাপুর, গুসকরা এই জায়গাতে কিন্তু চল্লিশ মিলিমিটারের উপর বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে পুরুলিয়ার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। আসানসোল এবং চিত্তরঞ্জনের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু বাইশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু রামপুরহাট, দুমকা এই সাইডগুলিতে কিন্তু মোটামুটি চব্বিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এই পরিস্থিতি থাকবে। এবং এরপরে দশ দিনে যদি আমরা আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। অনেকটা এরিয়া কিন্তু নিয়ে এবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সব জায়গাতেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু পঁচিশ ও ছাব্বিশ তারিখ কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জারি করেছে। প্রায় কিন্তু কিছু জেলার ক্ষেত্রে থাকবে ভারী বৃষ্টির সতর্কবার্তা, যেটা কিন্তু আলিপুরদুয়ার, তার সাথে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আরও বিভিন্ন জায়গাতে থাকবে। তো যেটা আমরা পাচ্ছি আগামী দশ দিনে কিন্তু উত্তরবঙ্গে প্রায় তিনশো মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু শিলিগুড়ির দিকে কিন্তু চারশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে দার্জিলিংয়ের দিকে দেখলে আমরা দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে কিন্তু এরপরে আমরা বর্তমানে পাচ্ছি না। তবে আপডেট যত গড়াবে তত কিন্তু আমরা আপডেট পাবো যে বৃষ্টির পরিমাণ বাড়বে কিনা কমবে, সেটা কিন্তু আমরা বলতে পারবো। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের উত্তর ভাগে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দুশো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তর পশ্চিম ভাগে থাকছে রংপুরের সাইডে, অর্থাৎ এই জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং মালদার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, অর্থাৎ মালদার দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু বেড়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে আমরা দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি তাহলে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের দিকে দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে আমরা এপাশে মেদিনীপুর এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা, এপাশে হুগলি এবং হাওড়া, এই জায়গাগুলিতে কিন্তু দেখলে প্রায় দেড়শো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি, এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকবে। এবং এপাশে যদি আমরা আসি খড়গপুর সাইডে এবং চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে, এখানে কিন্তু দেখা যাচ্ছে একশো কুড়ি থেকে তেইশ মিলিমিটার বৃষ্টি এবং কোনো জায়গায় কিন্তু দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। বাঁকুড়া পুরুলিয়ার দিকে কিন্তু একশো থেকে একশো দশ মিলিমিটার কুড়ি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু মোটামুটি বর্ধমান ও নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু দেড়শো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে একশো আশি মিলিমিটার, অর্থাৎ বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু মুর্শিদাবাদের দিকে সবথেকে বেশি ভারী বৃষ্টি হতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের কিন্তু দক্ষিণ ভাগে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো আশি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে পূর্ব ভাগে কিন্তু একশো চল্লিশ এবং এপাশে কিন্তু মেহেরপুর সাইডে কিন্তু দেখতে পাচ্ছি একশো পঁয়তাল্লিশ মিলিমিটার থাকবে। এবং ঢাকার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা কিন্তু আগামী দশ দিনে একশো পনেরো মিলিমিটারে এসে দাঁড়িয়েছে। এবং এপাশে কিন্তু যদি আমরা সিলেটের সাইডে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিলেটের সাইডে কিন্তু মোটামুটি যেটা লক্ষ্য করা যাচ্ছে দুশো আড়াইশো মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকছে সিলেটের সাইডে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। এবং যদি আমরা বজ্রবৃষ্টি মোডে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ দুপুরবেলায় কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল যদি দেখি আগামীকালও কিন্তু বৃষ্টি থাকছে, তাপমাত্রা কিন্তু নামবে আস্তে আস্তে এবং পঁচিশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দক্ষিণবঙ্গের সব জেলার উপরেই কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং প্রায় অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টি থাকছে এবং এর সাথে বাংলাদেশের সব জায়গাতেও থাকছে, উত্তরবঙ্গেও থাকছে, আসাম, ত্রিপুরা এবং এর সাথে কিন্তু মণিপুর এবং এপাশে মিজোরাম বিভিন্ন জায়গাতে কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং ছাব্বিশ তারিখ যদি দেখি ছাব্বিশ তারিখেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং মোটামুটি যদি আমরা দু তারিখ অবধি আসি তাহলে কিন্তু দু তারিখের দিকেও দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং লো প্রেশার এরিয়াটা কিন্তু তখন আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু অবস্থান করছে। এবং এর সাথে যদি আমরা এপাশে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণ চীন সাগর থেকে সৃষ্টি হওয়া যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটি কিন্তু ক্রমশ এই দিক বরাবর আসছিল এবং দু তারিখের দিকে এসে কিন্তু ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এই দেখুন আসতে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ পশ্চিম দিকে কিন্তু অগ্রসর হচ্ছে, পশ্চিম দিকে অর্থাৎ এপাশে কিন্তু যদি এইভাবে অগ্রসর হয় তাহলে কিন্তু আবারও মায়ানমার হয়ে কিন্তু বাংলাদেশ হয়ে আমাদের দক্ষিণবঙ্গে আসার সম্ভাবনা থাকবে, যার জেরে কিন্তু আবারও বৃষ্টিপাত হতে পারে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা বর্তমানে পাচ্ছি। অথবা যদি এটা ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে কিন্তু আমরা আপডেটে কিন্তু প্রতিনিয়তই দিতে থাকবো এই ধরনের আপডেট। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পেতে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না। তবে এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দু তারিখ অবধিও কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। তো আর কিন্তু তেমন কোনো আপডেট নেই। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।